নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি পাপের বালটি ভর্তি হতে চলেছে আগামী 24 ঘন্টার মধ্যে। 15 জুন 2024 কথাটি হাতের বাইরে চলে গেছে, সাবধান। 15 জুন 2024 বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি 15 জুন 2024 আজ সারাদিন সময়ের সঙ্গে আপনারা তাল মিলিয়ে চলতে হবে। ব্যবসায় ভালো লাভের সময় আসতে চলেছে, তবে দিনটিতে কোনো বন্ধুর ব্যাপারে খারাপ কিছু ঘটতে পারে। দাম্পত্য কলহের কারণে আপনার বড় কোনো ক্ষতি হতে পারে। বাড়িতে বাড়তি খরচের জন্য আপনার গুরুজনের সঙ্গে অশান্তি হতে পারে। বৃষ রাশি 15 জুন আজ সারাদিন যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, না হলে আপনাদের নিজের ক্ষতি হতে পারে। প্রেমের আঘাত পেতে পারেন। সন্তানের জন্য আপনার চিন্তা ও খরচ বৃদ্ধি পাবে। তবে দিনটিতে অতিরিক্ত পরিশ্রমের জন্য আপনার ক্রোধ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারে। আজ সারাদিন শত্রুর কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। তবে দিনটিতে নিজের কর্মের জন্য আপনারা কোথাও সম্মানিত পেতে পারেন। কীটপতঙ্গ থেকে একটু সাবধানে থাকুন। কীটপতঙ্গ থেকে আপনার বিপদের সম্ভাবনা রয়েছে। বন্ধুর জন্য কাজের ব্যাঘাত ঘটতে পারে। বাড়ির সকলে মিলে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারবেন। বৃষ রাশি 15 জুন দিনটিতে আর্থিক ব্যাপারে কারো সাহায্য নিতে হতে পারে। পরিবারের সদস্যের জন্য আপনার মতান্তর দেখা দিতে পারে। বাইরের কোনো সম্পর্ক গলার কাটার মতো মনে হতে পারে। পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ থাকতে পারে। বৃষ রাশি 15ই জুন আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি হবে 55, ভাগ্যশালী দিক হবে দক্ষিণ, ভাগ্যশালী রত্ন হবে সাদা প্রবাল এবং আপনাদের ভাগ্যশালী রং হবে সাদা। আজ শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। শিক্ষার্থীরা তাদের তুলনামূলক পরীক্ষায় সাফল্য পেয়ে যেতে পারেন। বেকারদের জন্য কাজের ভালো সুযোগ আসতে চলেছে। আজ সারাদিন জ্যোতিষশাস্ত্রে আপনারা লাভ পেতে পারেন, মনের মতো পরিবেশ পেতে পারেন। তবে দাম্পত্য জীবনে খুবই ভালো সময় আসতে চলেছে। কর্মস্থানে পরিবর্তন হতে পারে, বাড়তি খরচের যোগ্য রয়েছে। কর্মক্ষেত্রে নীতিগত সমস্যা দেখা দিতে পারে। বৃষ রাশি 15 জুন দিনটিতে আপনারা কোনো জ্যোতিষীর কাছে নিজের হাত দেখিয়ে আগামী কয়েকদিন আপনাদের কেমন যাবে সেই বিষয়ে জানতে পারবেন। তা জানতে পেরে আপনারা মনের আনন্দ লাভ পাবেন। খরচ বৃদ্ধি পাবে। দিনটিতে বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা রয়েছে। মাথার যন্ত্রণা হতে পারে। দুপুরের পরে কারো প্রতি আপনার ব্যবহার খারাপ হতে পারে। বৃষ রাশি আজ সারাদিন প্রেমের সম্পর্ককে মজবুত রাখার জন্য আপনারা হনুমান মন্দিরে নিজের সেবা নিবেদন করবেন। এতে আপনাদের প্রেমের সম্পর্ক মজবুত থাকবে। সাংসারিক জীবন ভালো যাবে। ব্যবসায়ী বাড়তি লাভের আশা আজকের দিনে না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুর সঙ্গে আপনার অর্থ ব্যয় হতে পারে। অতিরিক্ত কথায় আপনার পরিবারের অশান্তি বাড়তে পারে। অর্থ নিয়ে কোনো রকম চিন্তা থাকবে না। ভাই বোনের সঙ্গে একটু বুঝে কথা বলুন। সম্পর্কর ভাগ্য আপনাদের মধ্যম প্রকারের। দিনের শেষে বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অশান্তি বাড়তে পারে। বৃষ রাশি 15ই জুন আজ সারাদিন আপনারা লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। যানবাহনে চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকতে হবে, না হলে যানবাহন থেকে আপনাদের আঘাত লাগতে পারে। অতিরিক্ত জেদের জন্য কোনো ক্ষতি হতে পারে। সম্পত্তির ব্যাপারে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ বাড়তে পারে। বৃষ রাশি 15ই জুন আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন সন্তানের লেখাপড়ায় আগ্রহ দেখতে পাবেন। পশু পাখি নিয়ে আনন্দ পেতে পারেন। আপনাদের ব্যয় বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রী মিলে কোথাও ভ্রমণ হতে পারে, তবে দিনটিতে ভ্রমণে গিয়ে আপনাদের বাড়তি অর্থ খরচ হতে পারে। ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। ব্যবসায় ভালো সুযোগ আসতে চলেছে। চিকিৎসার জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে। শরীরের ক্ষমতা বুঝে আপনারা কাজ করুন। সংসারের ঝামেলার জন্য আপনার পরিবেশ অনুকূল থাকবে না। বৃষ রাশি, আজ সারাদিন নতুন কাজের যোগাযোগ হতে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি থেকে আপনারা সাবধানে থাকুন। অর্থ নিয়ে বাইরের লোকের সঙ্গে বিবাদ হতে পারে। পারিবারিক ব্যাপারে একটু অশান্তি ভোগ করতে হতে পারে। নতুন কোনো সম্পর্কের জন্য আনন্দ লাভ পাবেন, তবে জীবিকার ভাগ্য আজ খুবই ভালো থাকবে। আজ স্বামী স্ত্রীর মিলে কোথাও ভ্রমণ হতে পারে। দিনের শেষে পিতামাতাকে নিয়ে কোনো তীর্থস্থানে ভ্রমণের জন্য যেতে পারেন। অভিনয়ের প্রতি অনুরাগ বৃদ্ধি পাবে। আপনাদের কর্মক্ষেত্রে আয় খুবই ভালো হবে, তবে বন্ধুর জন্য কোনো শুভ কাজ সম্ভব হতে পারে। ব্যবসায় নতুন ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। বিবাহ নিয়ে আপনার বাড়িতে আলোচনা হতে পারে। চাকরির স্থানে তর্ক হতে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ ও তার কারণে আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। বৃষ রাশি, 15ই জুন দিনটিতে আপনারা নিজের পারিবারিক সমস্যা বাইরে আলোচনা করবেন না, না হলে কোনো ব্যক্তি আপনার পারিবারিক সমস্যার সুযোগ নিতে পারে। অপরের উপকার করতে গিয়ে আপনারা অনেক লাভবান হতে পারেন। কর্মক্ষেত্রে আপনাকে হিংসার মুখে পড়তে হবে। বিজ্ঞান চর্চার জন্য খুবই উপযুক্ত সময় আসতে চলেছে। আর্থিক ব্যাপারে চাপ থাকতে পারে, সাবধান থাকুন। পারিবারিক শান্তি আপনার বজায় থাকবে। বাড়িতে সকলের সঙ্গে আপনার সসম্পর্ক ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে আনন্দেই কাটবে দিনটি। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।